তো গাইজ চলে আসলাম চট্টগ্রাম সাগর পার। দেখেন ভাইয়ারা কীভাবে ব্যবসা করতেছে। তো দেখেন সাগরটা কত সুন্দর একটি সাগর। এখানে ঘুরে ঘুরে আপনাদেরকে সব কিছু তুলে ধরবো। তো ভিডিওটা সবাই দেখেন, কত সুন্দর একটি জায়গা। তো সবাই চলে আসবেন চট্টগ্রাম সাগর পার। তো অনেক সুন্দর একটি জায়গা। তো সুন্দর একটি ব্লগ দেখার জন্য আপনারা সবাই ভিডিওটা পুরোটা দেখেন। তো আমি সবটা ভিডিও আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। চট্টগ্রাম সাগর পার দেখেন কত সুন্দর একটি জায়গা। তো মানুষ হাজার হাজার চলে আসছে। ঈদে অনেকে বাড়িতে গেছে, অনেকে যায় নাই। তো আমি আপনাদের মাঝে কিছু তুলে ধরলাম। তো আপনারা সবাই ভিডিওটা দেখেন, কত সুন্দর একটি জায়গা। তো কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরোটা দেখেন। সুন্দর একটি ব্লগ আপনাদের জন্য নিয়ে আসছি। তো পুরোটা ভিডিও দেখেন, কত সুন্দর একটি জায়গা। তো হাজার হাজার মানুষ চলে আসছে চট্টগ্রাম সাগর পার। তো আমার কাছে অনেক ভালো লাগছে, সেই কারণে আমিও চলে আসলাম চট্টগ্রাম সাগর পার। তো দেখেন মেয়ে ছেলে ভরে গেছে চট্টগ্রাম সাগর পাড়ে, ঘুরতে আসছে সবাই। তো আমি বলতেছি, তো আমাকে একটা শর্ট ভিডিও নিয়ে দাও, আমি ফুল খাড়ে একটা ভিডিও করি। তো তুললাম। এখন আমি জায়গায় যাইতেছি, দেখেন সাগর পাড়ের নিচে লকটা।